জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে যে পাঁচ রাশির কপাল খুলে যাবে, পাঁচ রাশি হঠাৎ লাভবান, হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। সে পাঁচ রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকের দিনে হঠাৎ কপাল খুলবে, কারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হবেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। কোন কোন জায়গা থেকে কি কীভাবে হঠাৎ লাখপতি বা কোটিপতি হতে পারবেন সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করেই কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝবেন কোন কোন জায়গা থেকে কি কীভাবে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন বা পারবেন। তো চলুন আলোচনার পর্বে ভিডিও না কেটে না স্কিপ করেই দেখবেন। ভিডিওতে আরও একটা বিষয় আলোচনা করব যে কি লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আলোচনা করব, তো আপনারা দেখতে থাকুন। তো ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা বিষয় যেটা আলোচনা করে রাখার বিষয়, সেটা হচ্ছে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন খুব ভালো থাকে, এরা যদি কোটিপতি যোগ তৈরি করছে তাহলে নিশ্চিত আজকে দিনে আপনি নিশ্চয়ই কোটিপতি হতে পারবেন। তাছাড়াও আপনার যদি নাম থেকে থাকে তাহলে অবশ্যই আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে কিন্তু আপনি সক্ষম হবেনই হবেন। তো চলুন আলোচনা সেটা এক এক করে আলোচনা করব। সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে কিন্তু আপনি সক্ষম হচ্ছেন। বিভিন্ন উপায়ে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনারা অর্থ লাভবান করতে পারবেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিয়ে দিবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু আপনার একটা বড় ধরনের অর্থ আসার সুযোগ বা যোগাযোগ হতে পারে। বা আপনি কোনো পুরনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন সেই জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনাটা বেশি রয়েছে। অথবা আপনি আজকে আপনার বয়োজ্যেষ্ঠ কেউ বাড়ির কারোর কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন বা বিষয় সম্পত্তির ক্ষেত্রে প্রাপ্তিতে যোগ রয়েছে, বা আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তির যোগ লক্ষ্য করবেন। তো সেই জায়গায় কিন্তু অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার বৈদেশিক যাত্রা আপনার জন্য অত্যন্ত পজিটিভ, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে এবং ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে। পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে আপনাকে কিন্তু বুঝে চলতে হবে। তাদের কারো কারোর জন্য তো ভালো যাবে, কেউ কেউ সামান্য সমস্যাও করতে পারে, খেয়াল রাখবেন। লটারি যোগ রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা কিন্তু অত্যন্ত জানা জরুরি রয়েছে। সেটা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, আপনারা ভিডিও না কেটে না স্কিপ করেই দেখবেন। চেষ্টা করবেন সমস্ত কিছু শুভ সংখ্যা এবং শুভ সময়ের মধ্যে সেটাকে করতে, তাহলে কিন্তু ভালো ফল পেয়ে যাবেন। আর আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা চাইলে আজকে দিনে একটা দিয়ে লটারিও কাটতে পারেন। সেক্ষেত্রে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। এখন জেনব আমরা আজকে দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন বা হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত ভালো দিন। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে বেশ পজিটিভ সময় থাকবে। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে আপনার বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে, বা আপনি আর্থিক ক্ষেত্রে যদি কোনো সমস্যায় ছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনার ব্যবসায় খুব টাকা দরকার ছিল কিন্তু আপনি কারো কাছ থেকে পাচ্ছিলেন না, ব্যবসাটা কোনো ক্রমে চলছিল, সেই জায়গাটায় আপনি হঠাৎ করে কারোর সহযোগিতায় আপনার ব্যবসায় সে সমস্যা মিটবে এবং আপনি ব্যবসা থেকে একটা ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সুযোগ পেতে পারেন। সেই সঙ্গে কারো কারো চাকরির জায়গায় বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে, কারো নতুন চাকরি প্রাপ্তি হতে পারে, কারোর পদোন্নতি মন মতো কিছু ঘটার সম্ভাবনা থাকবে যা আপনি একদমই ভাবনা চিন্তার মধ্যে আনেননি, এরকমটাও হতে পারে। বা সন্দেহ ছিল হবে কি হবে না, সেটা হঠাৎ করে হতে পারে। আপনি কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজনকে টাকা পয়সা ধার দিয়েছিলেন কিন্তু আর আশাই রাখেননি যে সেটা পাবেন, তো সেটা সেই ধরনের টাকা পয়সা কিছু রিটার্ন আসতে পারে। পুরনো প্রপার্টি আপনার কিন্তু প্রাপ্তিতে যোগ রয়েছে, সম্ভাবনা থাকছে, আপনারা খেয়াল রাখবেন। আর আপনার নিজস্ব যদি কোনো ব্যবসা থাকে, ব্যবসার জায়গায় একটা ভালো কিছু রেজাল্ট ঘটার সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া আপনার উপহার স্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা আপনি আপনার মায়ের কাছ থেকে পেতে পারেন, পিতার কাছ থেকে পেতে পারেন, যে কারো কাছ থেকে হতে পারে, বাট প্রাপ্তির যোগটা রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য ব্যবসাপত্র ভালো থাকবে, আপনি ব্যবসার দিকে নজর রাখবেন। আজকে দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। ব্যবসাটাকে আরেকটু বাড়াতে চাইলে বাড়ান, ভালো ফল পেয়ে যাবেন। আর যারা লটারি কাটছেন তো কাটবেনই, তবে চেষ্টা করবেন শুভ সংখ্যা সময়টা মেনটেন করতে, এতে কিন্তু আপনার প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা বেশি এবং ভালো থাকবে। কমেন্ট করবেন কিন্তু অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনের সাপোর্ট খুব ভালো রয়েছে। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে অন্তত আপনার আর্থিক কিছু পরিবর্তন থাকবেই থাকবে। যদি আপনি কোনো ধারবাকির মধ্যে জড়িয়েছিলেন সেটা পরিশোধ করার সুযোগ থাকবে, বা আপনি যদি লোন নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, ধারবাকি করার জন্য অনেক চেষ্টা করেছেন, মানে এই লোনের ক্ষেত্রে অনেক দৌড়াদৌড়ি করেছেন কিন্তু হচ্ছিল না, সেটা কিন্তু এবারে হয়ে যেতে পারে।
পুরনো প্রপার্টি থেকে আপনার ভালো অর্থ আসতে পারে, সম্ভাবনা রয়েছে, গুরুত্ব রাখবেন। পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেখান থেকে আপনি একটা বড় ভালো পরিমাণ লাভ করার সুযোগ পাবেন, সম্ভাবনা রয়েছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু একটা বড় ধরনের অর্থ আসার সম্ভাবনা থাকবে, আপনি অবশ্যই সেটাও গুরুত্ব দিতে পারেন। আর আপনার আজকের দিনে উপহার স্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। কোনো বন্ধু বান্ধবের হঠাৎ আর্থিক সহযোগিতা পেতে পারেন, তাদের সাপোর্টে আপনার আর্থিক অবস্থা আরও বেশি উন্নত করার সুযোগটাও পাবেন। বা আপনি যদি পুরনো কোনো জায়গা বা কোনো কিছু কিনে কেটা কেনাকাটা করে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেটা আপনাকে আজকে হঠাৎ করে একটা বড় রিটার্ন দিতে পারে, সম্ভাবনা রয়েছে। হয়তো আপনি কোনো গয়নাগাটি কিনে রেখেছিলেন, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, আজকে সেটা প্রয়োজনে আপনাকে একটা বড়সড় অর্থ গ্যারেন্টি দিতে পারে বা আপনাকে সহায়তা করতে পারে। আর আজকে আপনি কিন্তু বেশ ভালো কিছু অর্থ উপার্জন করবেন। আর রাস্তাঘাটে টাকা পয়সার প্রাপ্তিতে যোগ তো রয়েইছে, আপনি চোখ কান খোলা রাখবেন, চলবেন, পেলেও পেতে পারেন। আর লটারি যোগ ভালো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা অবশ্যই আপনাদের মতো করে চেষ্টা করবেন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। আর লটারি কাটার শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করছি, আপনারা দেখতে থাকুন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য আপনাকে ফুল সাপোর্টিভ করছে। ভাগ্যের জায়গায় আপনার বিশেষ উন্নতির যোগ থাকবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে বেশ ভালো সফলতা দিবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকে কিছু অর্থ আসতে পারে। পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনার দায়িত্বে আসতে পারে বা আপনি সেটা পেতে পারেন। পুরনো যত রকমের খরচপাতি রয়েছে সেগুলোকে একটু গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনি গুরুত্ব দিতে পারেন। আর আপনার আজকে ব্যবসাপত্র ঠিকঠাক, ব্যবসার জায়গায় কিন্তু দিন ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর মনের কথা আপনি আজকে মনের মানুষকে বলার সুযোগ পাবেন। প্রেম সম্পর্কের দিক দিয়ে আপনি একবারে আনএক্সপেক্টেড কিছু লাভ করতে পারেন। আর আপনার ব্যবসার জায়গায় কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, আটকে থাকা ব্যবসায়িক টাকা পয়সা ফেরত আসতে পারে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় লাভ দিয়ে দিতে পারে। আর আপনার প্রপার্টি ডিলিংস আপনাকে খুব ভালো সফলতা দেবে, আপনি গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো, হঠাৎ করে যোগাযোগ হতে পারে বা আপনার কোনো বন্ধুবান্ধবকে টাকা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্নের কোনো সম্ভাবনা ছিল না, সেরকম কিছু বন্ধুবান্ধবের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন।
বা হয়তো আপনি কারোকে টাকা ধার দিয়েছেন কিন্তু আর রিটার্ন আসেনি, সেটা হতে পারে। আপনার হঠাৎ করে টাকার প্রয়োজন, আপনি হঠাৎ কার কাছে কি চাইবেন, হঠাৎ করে আপনাকে কেউ সহায়তা করতে পারে, এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর লটারি যোগ তো রয়েছে, পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিস ফেরত পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। এই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু বেশ ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে। আজকে আপনার ব্যবসা খুবই ভালোই যাবে, ধ্যান রাখবেন। আর আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে হ্যাঁ, যারা লটারি কাটবেন শুভ সংখ্যা সময়টা কিন্তু ভিডিও শেষে আলোচনা করবো, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমরা আলোচনা করবো আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনের ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত পজিটিভ। ধনুরাশির জাতক জাতিকারা আজকে আপনার ব্যবসায়িক দিকটা কিন্তু অত্যন্ত পজিটিভ, ব্যবসার জায়গায় বেশ ভালো সফলতা থাকবে, আপনি গুরুত্ব রাখবেন। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিচ্ছে। গাড়ির কোনো ব্যবসা থাকলে গুরুত্ব রাখবেন। আর আপনারা যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হবে এবং আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো থাকবে। কারো কারোর আজকে দিনে চাকরির খবর আসতে পারে, বেতন বৃদ্ধির সুখবর পেতে পারেন, পদোন্নতির কোনো সুখবর পেতে পারেন, বা আপনি আপনার মাতা পিতার কাছ থেকে কোনো কিছু উপহারস্বরূপ কিছু পেতে পারেন, বা আপনার পুরনো কোনো ব্যবসা বাগেরা যদি ছিল সেখান থেকে একটা বড় অর্থ আসার সুযোগ সম্ভাবনা ভালো তৈরি হবে, আপনারা সেগুলোকে গুরুত্ব দিতে পারেন। বিদেশে যদি কোনো যাত্রা থাকে আপনারা অবশ্যই যেতে পারেন। আর যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন ইনভেস্টমেন্ট বা কিছু করবেন, সুযোগটা আজকের দিনে ভালো থাকবে, আপনি অবশ্যই ইনভেস্টমেন্টের প্ল্যান করে এগিয়ে যেতে পারেন, সুযোগ ভালো থাকবে। আপনাদের জন্য সময়কাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রেও যোগ রয়েছে, সেটাকে আপনি দু টাকা পাঁচ টাকা একশো টাকার মধ্যেও কোনো টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে এবং মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নিতে পারেন, যা আপনার আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা করছে বা করবে। এবারে সেই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে, সময়টা কী রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে আপনি যে লটারি কাটবেন লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক, তিন এবং পাঁচ এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন এক অথবা তিন অথবা পাঁচ আসে, এমন দেখে একটা লটারি কাটবেন। স্পেসিফিকলি শুভ সময়টা পাবেন যেটাতে আপনার লটারি কাটবেন ভালো ফল পাবেন, সেটা হচ্ছে একেবারে একবারে ভালো সময় সকাল সাতটা থেকে সকাল এগারোটা পর্যন্ত। এই সময়কাল অত্যন্ত পজিটিভ, এটাতে আপনারা ভালো কাজগুলো করে ফেলুন, ভালো ফল পেয়ে যাবেন।